মলবি মলবির ফাঁসি চায়। কথা কি বোঝেন নাকি? ফাঁসি চায়। এ মিয়া, তুমি কার ফাঁসি চাও? যে লোকটার নাম মুখে নিয়ে তুমি ফাঁসি চাও, তুমি জানো উনি যদি একবার পেশাব করে, তোর মতো ঢোল মার্কা মলবি, লক্ষ লক্ষ মলবি পেশাবের ফেনায় ঠেলায় ভাসতে ভাসতে বঙ্গোপসাগরে গিয়ে ভেসে যাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক বলছেন বেটি? কথা মনে রাখবেন, বিশ্ব নবী যা এলেম রেখে গেলেন, যে কেতাব রেখে গেলেন, তারই ওয়ারিশ হলো ওলামায়ে কেরাম। খালি এতটুকুন রাখলাম। তাহলে বিশ্ব নবীকে কিভাবে মারবে তারা সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত হলো কি দিয়ে মারবে? বলেন না, জোরে বলেন, জোরে বলেন। ফাঁসি দিয়ে মারবে। সাংঘাতিক কথা। তো নবীকে মারধর করবে, নবীকে ফাঁসি দিয়ে মারার সিদ্ধান্ত নেবে, আর আপনি আলেম ওলামা হয়ে আপনি যদি নবীর ওয়ারিশ বলে দাবি করেন, আপনাকে জনগণ মুরগির ঠ্যাং খাওয়াবে, এটা কোশ্চিন কালেও হতে পারে না। কথা কি ঠিক? কথা কি ঠিক? দিলে ডিরিম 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 শব্দ হয়, শব্দ বড় মারাত্মক, কিন্তু ভিতরে কিছু আছে। এইরকম ঢোল মার্কা কিছু মৌলবি ঢাকার মধ্যে মিটিং করলো, মিছিল বের করলো, বের করে বলল আমরা অমুক মাওলানার ফাঁসি চাই, দিতে হবে। মৌলবি মৌলবীর ফাঁসি চাই। কথা কি বোঝেন নাকি? ফাঁসি চাই। এ মিয়া, তুমি কার ফাঁসি চাও? যে লোকটার নাম মুখে নিয়ে তুমি ফাঁসি চাও, তুমি জানো উনি যদি একবার পেশাব করে, তোর মতো ঢোল মার্কা মৌলবি, লক্ষ লক্ষ মৌলবি পেশাবের ফেনায় ঠেলায় ভাসতে ভাসতে বঙ্গোপসাগরে গিয়ে ভেসে যাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক বলছেন বেটি? এই তো এগুলো হলো চিটিয়ার মৌলবি। কথা বোঝেন? কথা বুঝতেছেন? আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী তিনি জানতেন না কাফেরদের একটা দল বিশ্ব নবীকে গলায় ফাঁসি দিয়ে মারবেন, এ কথা তার জানা নাই। সাফা মারওয়া পাহাড়ের মাঝখান পর্যন্ত তিনি একাকী চলে আসলেন। এমন সময় একদল মানুষ, তার মানে একদল যুবক, দশ থেকে বারো জন যুবকের একটা টিম তাকে ঘেরাও করে বলল, মোহাম্মদ আইনা তুরিদ, আবি তুম কাহা জানে কেরাদা কিয়া হো, কোথায় যেতে চাও এই জায়গার মধ্যে দাঁড়াও।
দুইটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কদম তোলার চেষ্টা করবে না। এইবার কাফেরদের কথায় বিশ্ব নবী থমকে দাঁড়ালেন, চমকে উঠলেন, বললেন, বলো তো কি বলতে চাচ্ছ, কিসের কারণে তোমরা আমাকে দাঁড় করালে? যুবকেরা বলল, মোহাম্মদ তুমি নাকি কলেমার দাওয়াত দাও। বলে, জি হ্যাঁ, কলেমার দাওয়াত তো আমি মানুষের কাছে দেই। বলে, বলো তো কলেমার দাওয়াত দেওয়াটা তুমি ছেড়ে দিবে কি দিবে না? আল্লাহর নবী উত্তপ্ত পরিবেশটাকে শান্ত করার জন্য ঘোষণা করলো, যুবক রে, আসলে তোমরা বুঝতে পারো নাই, তোমরা মক্কার মানুষ, আমিও মক্কার মানুষ। তোমরা বলো তো চল্লিশ বছর জীবনে আমার দ্বারা কোনো জেনার কাজ সংগঠিত হয়েছে নাকি? বলে, না না, তা তো হয় নাই। চল্লিশ বছর বয়সে কোনোদিন মদের বোতল হাতে নিয়েছে নাকি? বলে, না না, তাও নেন নাই। বলে, তাহলে জীবনে কোনো অন্যায় করলাম না, অপকর্ম করলাম না, হঠাৎ করে চামড়া দিয়ে পাকানো রশি নিয়ে এসেছো তোমরা আমাকে হত্যা করার মানসিকতা নিয়ে। ওরে যুবক, তোমাদের মনে নাই আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন, বান্দা আমার, ওয়াল্লাহু আমবাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহু আকবার। জোরে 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 জোরে। বাসরা আজিজি আলিম মাদ্রাসা থেকে আল্লাহু আকবার রব আল্লাহর আরশে পৌঁছে যাক, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এ যুবক, বুঝতে পারো নাই তুমি, তোমরা কেউ বুঝতে পারো নাই, আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, বান্দা আমার, তোমরা জেনে নাও, প্রতিটা মানুষকে তৈরি করেছি আমি আল্লাহ মাটি দিয়া, মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। এরপরে আল্লাহর ঘোষণা হলো, বান্দারে আমি মাটি দিয়ে তৈরি করার পর এরপরে তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে বেঁচে থাকার সুযোগ করে দিলাম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে আল্লাহ বুঝালেন তামাম পৃথিবীর দৃশ্য অদৃশ্য যত জিনিস আছে সমস্ত জিনিস আমি আল্লাহ তৈরি করলাম শুধু তোমাদেরই জন্য। কার জন্যে? মানুষের জন্য। কার জন্যে? ভাইরা কথা বলেন, কথা বলেন, কার জন্যে? হ্যাঁ, দেরি করবেন না, জরুরি কথা আছে। চিটার কাড়া আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখায় দিয়ে যাব এদেশে চিটার কাড়া, ভালো কোনটা মন্দ কোনটা। কিন্তু কায়দা বেকায়দায় কিছু কথা বলতে পারি, কিছু কথা বলতে পারি না, মুখ থুবড়ে ওই অবস্থায় চলে যায়। তবে একটা জিনিস আমি বলি, ওই উনিশশো একাত্তর সালে এক যুবক রাস্তা দিয়ে যায়, পাকিস্তানি হানাদার বাহিনীর এক সদস্য যুবকের জামার কলার ধরে বলছে, বেটা জলদি চল, ক্যাম্প কি তরফ জানা পড়েগা, চল ক্যাম্পে যেতে হবে।
যুবক যায় আর কান্দে। তা বিহারি জিজ্ঞাসা করেছে, বেটা আবি তুম রোতে রাতে হো, তুমি কাঁদতেছো? কয় জি হ্যাঁ স্যার, मैं तो मेरा तो कोई गुस्ताखी नहीं, ना कोई बेअदबी। आप मुझको अचानक पकड़ करके बोलता रहता है कि बेटा चल कैंप की तरफ जाना पड़ेगा, ये कैसे बात है স্যার? স্যার এটা কেমন কথা স্যার, আমি কোনো অন্যায় করলাম না, কোনো বেয়াদবি নাই, আপনি আমার জামার কলার ধরে টানতেছেন, ক্যাম্পে যেতে হবে, কি অপরাধটা করলাম? তো বলছে খামোশ হয়ে যাও। বলছে চুপ কর বেটা, জলদি বাতা, এবার বাতা তুম হিন্দু ইয়া তো মুসলমান, তুম কোন হো? তুমি হিন্দু না মুসলমান কও? ছেলেটা বলছে স্যার मैं তো মুসলমান হো। বলে আগার মুসলমান হো তো জলদি কলমা বাতা, সামান্য কমাতো হয় মাইকটা, আগার মুসলমান হো তো জলদি কলমা বাতা। কথা বোঝেন তো? তো এখন বলছে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইদিকে সাউন্ড কমাও ভাই, এইদিকে হার্নের সাউন্ড কমাও, চিকন টোন বের করো। তো বলছে স্যার मैं তো মুসলমান হো। বিহারি বলছে বেটা আগার মুসলমান হো তো জলদি কলমা বাতা, যদি মুসলমান হো তো কলমা কো। এ বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কি কলমা হলো? এটা কলমা হলো? বিহারি তো মহাগরম, বিহারি মহাগরম হয়ে বলছে বেটা मैं तुमको कहा कि अगर मुसलमान हो तो जल्दी कलमा बता, अब तुम मुसीबत का कलाम का बता दिए बेटा, यह तो कलमा नहीं बेटा, यह तो मुसीबत का कलाम है। কথা বোঝেন তো নাকি? এখন ছেলে বলছে স্যার यह मुझे मालूम है कौन सा मुसीबत का कलाम कौन सा कलमा, यह तो मुझे मालूम है, এটা তো আমিও বুঝি, কিন্তু স্যার আভি मैं মুসিবত মে হুঁ, আমি আপাতত মুসিবতে পড়েছি, এই জন্য মুসিবতের কলমাটাই পড়লাম। কথা বোঝেন? কথা বোঝেন? আমার ভাইরা, আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে কিছু না কিছু মুসিবতে তো আমরা আছি, না কি বলেন? না কি বলেন? রাসূল বললেন বেকায়দায়, ওরা আট দশ দশ বারো জন, রাসূল একলা, পাত্তা পাওয়া যায়? আমার ভাইরা, আল্লাহর নবী বেকায়দা পড়ে গিয়ে তাদেরকে বলে দিল যে তোমরা জানো না রে যুবক, তোমাদের জানা নাই আল্লাহ মাটি দিয়ে মানুষ তৈরি করেছেন, তারপরে এই মাটি দিয়ে মানুষগুলোকে বানাবার পর মানুষের জীবনে যা মৌলিক চাহিদা, সমস্ত চাহিদা রব্বুল আলামিন পূরণ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল মানুষের জীবনে যা প্রয়োজন সব চাহিদা মিটিয়ে দিলেন কে? আল্লাহ বললেন নবী চাহিদা মিটিয়ে দিয়েছি বটে, এই পর্যন্তই মানুষের সমস্ত কিছু কিন্তু শেষ নয়। মানুষগুলোকে আমার পক্ষ থেকে পরিষ্কার করে বলে দাও, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে আল্লাহ পাক মানুষের হায়াতও দিয়েছেন, মানুষের মৌতও দিয়েছেন। মানুষ একদিন মরে যাবে না কি বলেন? কথা বলেন, মানুষ একদিন, কথা বলেন না কেন? মানুষ একদিন মরে যাবে। আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, নবী, এই মানুষগুলো যখন মরে যাবে, মরে গেলে মানুষের দেহটা আমি আল্লাহ মাটির মধ্যে ফিরিয়ে নেব। এই পর্যন্তই তাদের কর্মকাণ্ড শেষ নয়। একদিন মানুষগুলোকে আমি আল্লাহ বিচার করার জন্য কিয়ামতের ময়দানে তুলব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা একদিন মারা যাব, বিচার করার জন্য আল্লাহ তুলবেন। রাসূল বললেন, যুবক, আমাকে ঘেরাও করেছো তোমরা, আমি ভালো কথার দাওয়াত দেই তাই তোমরা আমাকে ঘেরাও করেছো। একদিন তোমরা মরে যাবে, মরে যাবে, মাটিতে মিশে যাবে, তোমাদেরকে আবার বিচার করার জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে তুলবেন। সেদিন যাবে কোথায়? কোনো উপায় থাকবে না। যুবকেরা তখন এই কথাগুলো শুনতেছে আর বলতেছে, যুবক রে, আমি বিশ্ব নবী, আমি নবুয়ত প্রাপ্ত একজন মানুষ, আমি সাধারণ কোন মানুষ নই। আমি পরিষ্কার করে তোমাদেরকে জানাই, আমি বিশ্ব নবী, আমি হলাম সাধারণ নবী নই, জান্নাতের চাবিওয়ালা নবী। তোমরা আমাকে অহেতুক ডিস্টার্ব করার জন্য এখানে আমার সামনে দাঁড়ালে কেন? যুবকেরা বলল, মোহাম্মদ, তোমার কিসসা, কোন কাহিনী, তোমার বক্তৃতা, তোমার ওয়াজ নসিহত শোনার জন্য আমরা তৈয়ার না। আমরা প্রশ্ন করেছি, কলেমার দাওয়াতটা তুমি ছেড়ে দিবে কি দিবে না? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হিমাদ্রির মতো অটলতা নিয়ে দাঁড়িয়ে গেলেন, ঘোষণা করলেন, যুবক রে, জীবন চলে যেতে পারে, আমি নবুয়ত প্রাপ্ত নবী, কলেমা প্রচার কাজে আমি বাধা দিল মানব না, এরপর আমার চলার পথে বাধা দিল আমি মানব না। আমার কথা হলো কোরআনের কথা মানুষের কাছে আমি পৌঁছায় দেব। ধরে কোন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কথা শুনে কাফেরের একটা ছেলে, যুবক ছেলে, বিশ্ব নবীর কাছে গিয়ে বলল, মোহাম্মদ, কলেমার কথা ছাড়বে না? ছাড়বে না কলেমার কথা? বলে, অসম্ভব, তোমাদের এই লাল চক্ষু আর বজ্র কণ্ঠের শুনে আমি কলেমা ছেড়ে দেবো এটা কশ্চিন কালেও না। বলার সাথে সাথে হাত তুলে বিশ্ব নবীর গাল এবং মাথা সই সই করে এমন করে এক থাপ্পড় দিয়েছে, রাসূল কয়েকটা চক্কর খেয়ে জমিনে পড়ে গেল।
ইসলামের দরদি যেমনি নবী সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে কাফেরদের সদস্যরা সেই চামড়া দিয়ে পাকড় রশি গলার মধ্যে লাগায় দিয়া দুই পাশে রশির মাথা ধরে যখন তারা টানা হাঁচড়া শুরু করলো, যখন টানা হাঁচড়া শুরু করলো, সঙ্গে সঙ্গে নবীজির জিহ্বে বেরিয়ে পড়লো। নবীজি আর শব্দ করে কাঁদতেও পারেন না, শুধু গো গো শব্দ করেন। এমন একটা অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথা থেকে যেন ওই পথ দিয়ে যাচ্ছিলেন, গো গো শব্দ শুনে তিনি দৌড়ায় গেলেন। সেখানে গিয়ে দেখেন আল্লাহ নবীর গলার মধ্যে ফাঁস লাগা, বিশ্ব নবীকে হত্যা করার একটা চিন্তা ভাবনা তারা করেছে। সবাইকে ধাক্কা দিয়ে সরায় দেওয়ার পর এই মানুষটাকে সমস্ত মানুষগুলোকে সরায় দিয়া বিশ্ব নবীর গলা থেকে রশিরে খুলে ফেলে দিয়া এরপরে নবীকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আবু বকর আপনার জন্য কি খেদমত দিতে পারে? আল্লাহর নবী চোখের পানি মুছে আর বলে, আবু বকর, অন্যায় কোনো কাজের জন্য বের হয় নাই, যদিও সত্য কথা বলার জন্য বের হলাম, কিন্তু কাফের বেঈমানরা না বুঝে আমার উপরে হামলা করলো। ওরে আমার আবু বকর, তুমি তোমার বাসা আমাকে নিয়ে যাও, আমার মাথার চুলগুলো ধরে বলে তারা ধাক্কাধাক্কি করেছে, আমার মাথার চুলের মাথার মধ্যে একটুখানি পানি ঢালার ব্যবস্থা করো। এ সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভাষায় পরিষ্কার করে জানায় দিয়েছেন, নবীজি, মানুষের হামলা, মানুষের ঝামলা আর মামলা, মানুষ তোমাকে মারধর করবে, এই চিন্তা ভাবনা করে তুমি যদি চুপ করে থাকো তাহলে তোমার সালাতের দায়িত্ব পালন হবে না। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। বলেন আল্লাহু আকবার। সামান্য বাড়ান, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী, এই হামলা, এই মামলা, এই ঝামলা, এই মারপিট, ক্ষতবিক্ষত অবস্থার ভয়ে তুমি যদি চুপ করে বসে থাকো তবে তোমার রিসালাতের দায়িত্ব পালন হবে না। এ কথা কার? সবাই বলেন, আমার দিকে তাকান, এ কথা কার? আল্লাহ। রে সোনার ভাইরা, রাখে আল্লাহ মারে কে? বলেন বলেন বলেন। আর মারে আল্লাহ রাখে কে? কথা আমাদের বাংলাদেশের আমরা সবাই জানি, জানি কিনা? জানি কিনা?